কেমন আছো সবাই? Reshmi daily vlog সবাইকে স্বাগত জানাই। ভালোবাসার প্রণাম, ভালোবাসা ছোটোদের ভালোবাসা, বড়দের প্রণাম নিয়ে যে ভ্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সবাইকে মা লক্ষ্মীর আশীর্বাদ সবাই পেয়ে যাবে। তো সকাল সকাল দেখো চা নিয়ে হাজির হয়ে গেছি, এবার ওকে ডাকবো। তারপর দেখো উঠে একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, সরি সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দেবো না, ঘরটা পরে ঝাড় দেবো, সিঁড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে। আজকে বৃহস্পতিবার, তোমাদের সাথে নিয়ে স্টার্ট করলাম, চলো দেখতে থাকো। তো আমি এখন হচ্ছে বৃহস্পতিবারে পুজো করছি না, মা করেছে, তাই তোমাদের সাথে একবার ঠাকুর দর্শন করে দিলাম। তো চলো সবার ভালো হবে, মঙ্গল হবে, সবাই মা লক্ষ্মী থেকে আশীর্বাদ নিয়ে নাও। তো চলো, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো সবার ভালো হবে। তারপর যেই জানলাটা খুললাম দেখলাম একটু ঝুলঝুল হয়েছে, তার জন্য জানলাটাই একদিকটা কারসেট টেনে একদিকটা ভালো করে ঝেঁটে নিচ্ছি, আবার এদিকটা খুলে এবার ভালো করে পরিষ্কার করে নেবো। ফাঁদ হয়েছিল, মাকড়সার ফাঁদ, দুদিন অন্তরই মাকড়সার ফাঁদ হয়। তো চলো ঝাঁটাটা দিয়ে নিই। তো তারপর রান্নাঘরে কটা বাসন ছিল, বাসনগুলো হচ্ছে মেজে ধুয়ে নেবো, তারপর চান টান করবো। তো চলো। তো তারপর দেখো গ্যাসটা মুছে নিচ্ছি, গ্যাসটা একটু ক্লিন করে নিচ্ছি। গ্যাসটা যে সারাদিনে কতবার যে মুছি তার ঠিক নেই, কিছু পড়লেই আমি আমি দেখতে পাই না চোখে, তো আমি সঙ্গে সঙ্গে মুছে নিই গ্যাসের নোংরা হলেই। তো চলো গ্যাসটা মুছে নিই। তারপর তারপর মায়ের কাছে এসেছিলাম, একটু চা খাচ্ছিলাম। তো দেখো তোমার সাথে একটু চা খাওয়া শেয়ার করলাম। চলো চাটা খেয়ে নিই।
তারপর চা খেয়ে চলে এসেছি আলমারিটা একটু পরিষ্কার করতে। আলমারির মধ্যে জল পড়ে চুল আঁচড়ালে জুলে জল পড়ে পড়ে ফুটি ফুটি হয়ে থাকে, তো ভালো করে আলমারিটা মুছে নিচ্ছি, সামনে পেছনে উপর নিচ। আজকে রান্না হয়েছে কুমড়ো ফুলের বড়া। দেখো কুমড়ো ফুলের বড়া হয়ে গেছে, আর ডিমের ঝাল। ডিমের ঝালটা খুব সুন্দর আজকে খেতে হয়েছে, পুরো আলু দিয়ে। তিনটে ডিম করেছি, তিনটে ডিমের আলু দিয়ে অমলেটের ঝাল, মানে অমলেট করেছি, ডিমের সেদ্ধ করে ঝাল খুব সুন্দর হয়েছিল। আর এটা লাঞ্চ মেনু আমাদের। সমস্ত জামা কাপড় দেখো ধুয়ে ছাদে মেলে দিয়েছি। আর মেঘলা ওয়েদার, আর হাওয়া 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 দিচ্ছে। তো চলো বিছনাটা আবার গুছিয়ে নিই, বিছনাটা বিছনাটাই পড়ে আছে, টান টান করে গুছিয়ে নিই, ভীষণ ঘরটা সুন্দর লাগবে দেখতে। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখে থাকো। যারা নতুন ভিউয়ার্স আসছে অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে বেলটি অল করে দেবে, তার নোটিফিকেশনগুলো খুব সহজেই পেয়ে যাবে। তো চলো লাইক শেয়ার করে দেবে।
যেহেতু বিছানা পরিষ্কার করলাম, মেঝেটাও ঝাড় দিয়ে নিলাম। তো চলো মেঝেটাও যতবার নোংরা হয় ততটাই ততবারই ঝাড় দিই। চলো দেখতে থাকো। তো পাপোশগুলো ঝেড়ে নিয়ে এসেছি, একটা বিছানা থেকে নাপ দিয়ে রাখছি আর একটা দরজার কাছে রাখছি। তো চলো এবার জলটা নিয়ে নেবো। আর আজকে ভিডিও এই পর্যন্তই, কাল আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওর মধ্যে নজর রাখবে, চোখ রাখবে, সাপোর্ট করবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।